শুভ সকাল। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, সকলকে আমার নমস্কার ও আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ড নবম দশম শ্রেণীর 2024 সনে যারা নবম শ্রেণীতে ছিল এবং 2025 সনে যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের ঐচ্ছিক বিষয় সংযোজন প্রসঙ্গে স্মারক নং 656 24/3/2025 খ্রিস্টাব্দ মোতাবেক ঐচ্ছিক বিষয় সংযোজনের জন্য বোর্ডের ওয়েবসাইটে ই সেবা প্ল্যাটফর্মে আগামী 25/5/2025 খ্রিস্টাব্দ থেকে 4/6/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত ঐচ্ছিক বিষয় সংযোজন করার জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এসএসসি ভোকেশনাল আমরা দুইটা ঐচ্ছিক বিষয় সংযোজন করতে পারবো, একটা হচ্ছে হায়ার ম্যাথমেটিক্স 2, একটা হচ্ছে এগ্রিকালচার স্টাডিজ 2। এখন আমরা এই নির্দেশনা মোতাবেক কীভাবে সংযোজন করতে পারি তা দেখে নেব। প্রথমেই আমরা বাংলাদেশ কারিগরি ওয়েবসাইটে যাব, এখান থেকে ই সেবা প্ল্যাটফর্মে ক্লিক করব। ই সেবা শিক্ষা প্রতিষ্ঠান, এরপরে শিক্ষা প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড নম্বর দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। হ্যাঁ, এখন আমরা ভিতরে প্রবেশ করছি ইউজার আইডি এবং পাসওয়ার্ড নম্বর দিয়ে। এখান থেকে আমার যেতে হবে অপশনাল সাবজেক্ট অ্যাড। এখানে এসে আমরা কিভাবে অপশনাল সাবজেক্টগুলো অ্যাড করব, আমি ইতিপূর্বে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে অপশনাল সাবজেক্ট অ্যাড করতে হয়। আমি আবারও দেখাচ্ছি কিভাবে অপশনাল সাবজেক্ট অ্যাড করব। প্রথমে আমার সফটওয়্যারটা প্রথমে একটু লোড নিতে একটু সময় লাগবে। Add subject, optional agriculture to apply. হ্যাঁ, আমরা দেখেন অপশনাল সাবজেক্ট সংযুক্ত হয়ে গেছে। শামিরান আরেকটা আমরা করছি এখানে সাবজেক্ট অ্যাপ্লিকেশন স্টাডিজ। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা এভাবে করে আমরা যারা দায়িত্বরত শিক্ষক শিক্ষিকা আছি সকলেই আমরা তাদের এই সাবজেক্টটা সংযুক্ত করে দেব। আমি আবারও বলছি, আমরা যারা দায়িত্বরত শিক্ষক শিক্ষিকা আছি আমরা নির্দিষ্ট তারিখের মধ্যেই এই কাজটা সম্পন্ন করে দেব। আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ এবং যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন স্যার।
দেখেন আমি আমার কাজটা কমপ্লিট করছিলাম না, আমি বাকি কাজটা এখান থেকে কমপ্লিট করে নেব। আবারও দেখাচ্ছি, একই কাজ কিন্তু বারবার আপনাদের দেখাচ্ছি। কাজটা অত্যন্ত সহজ, আপনারা একবার কাজ করতে পারলেই, একবার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই করতে পারবেন, এতে ভয় নেওয়ার কিছু নেই। হ্যাঁ, অত্যন্তই সহজ কাজটা। আমি যেহেতু করে নেই, আপনাদের সাথে সাথে আমিও কাজটা করে নিচ্ছি এবং আপনারাও দেখতে পারলেন। আর আমার আর একটা ভিডিও আপনাদের জন্য দেওয়া আছে যে আমরা যারা টিসিবিসি মার্ক এখনও এন্ট্রি করছি না তাদের জন্য, তারা সেই ভিডিওটা একটু দেখে নেবেন এবং টিসিবিসি মার্কটা সময়ের মধ্যে দিয়ে নেবেন। যারা আসলে ফর্ম ফিল আপের পূর্বে যারা দিতে পারছিলাম না তাদের জন্য। ধন্যবাদ স্যার, আমি আর কাজ করব না এই মুহূর্তে, পরবর্তীতে কাজ করে নেব। আপনাদের সুবিধার জন্য আমি কিছু সাবজেক্ট অ্যাড করলাম। ধন্যবাদ স্যার।